আজকে আমি আসছি হায়দ্রাবাদি কাচ্চি যেটা এটা। তো গাইস, আজকে আমি আসছি এখানের মধ্যে মাটন হায়দ্রাবাদি কাচ্চি যেটা, ওইটা আমি খাইতে আসছি আজকে। তো প্রথমত আমি ওপেন করব। না,
আমার লাগবে অবশ্যই।
এখানে একটা মাটনের পিস আমরা দেখতেছি। একটু ফ্লেভারটা একটু খিচুড়ি টাইপের এখানের মধ্যে ধনে পাতা দিয়ে ভরানো, একটা ধনে পাতার ফ্লেভার আছে এখানের মধ্যে। আর সাথে আমি লেবু নিলাম। এই যে মাটনের পিস, এখানে দুটো বড় বড় মাটনের পিস আছে। আমরা আজকে জামাল হোটেলে আসছি মেনলি খাইতে। তো আমি প্রথমে মাটনটা ট্রাই করব। এখানের মধ্যে মাটনের পিসটা অনেকটাই সফট ছিল আর বড় ছিল এখানের মধ্যে, দেখতেও খুবই ইয়াম্মি লাগতেছিল। তো আমি প্রথমে প্রথম পিসটা ট্রাই করব খেয়ে। এখানের মধ্যে পেপসিকান ফ্লেভার ছিল, হালকা স্পাইসি, আর হচ্ছে যে মাংসটা অনেকটা সফট ছিল। আমি টেন আউট অফ এখানে দিব এইট দিতে পারি। আর আমি ফার্স্ট টাইম ট্রাই করতেছি এটা, আগে আমি ট্রাই করি নাই, সো সব মিলে ভালোই লাগছে আমার কাছে।